হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক আপুরাই আছেন যারা অতিরিক্ত চুল পড়া নিয়ে অনেক টেনশনে আছেন এবং অনেক সমস্যা ফেস করতেছেন। তো আপনারা একটি মাত্র তেল ব্যবহার করে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো আজ আমি আপনাদের দেখাবো এই তেলটি কিভাবে তৈরি করতে হয়। এই তেলটি আমাদের চুলকে করবে শক্ত ও মজবুত, সাথে আমাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল ঘন করবে, চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করবে। তো এই তেলটি তৈরি করতে আমাদের লাগবে কেশরাজ পাতা। এই পাতাকে এক এক এলাকায় এক এক নামে ডেকে থাকে। এই কেশরাজ পাতার রয়েছে অনেক গুণ। শুধু এই একটা পাতাতেই আমাদের চুল পড়া বন্ধ করে, চুল ঘন করে, চুল কালো করে, চুলের গোড়া মজবুত করে। তোমরা চাইলে এই কেশরাজ পাতার হেয়ার প্যাক চুলে অ্যাপ্লাই করতে পারো, তাহলে অনেক ভালো একটা রেজাল্ট পাবে। তো এই হেয়ার অয়েলটি তৈরি করার জন্য আমরা চলে গেছি হচ্ছে এই কেশরাজ পাতা সংগ্রহ করতে। এইখানে আমার বোন কেশরাজ পাতাগুলা খুব সুন্দর করে সংগ্রহ করতেছিল। তোমরা যদি এই কেশরাজ পাতা ম্যানেজ করতে না পারো, তাহলে তোমরা এখানে কারি পাতা ব্যবহার করলেও হবে। কারি পাতা না পেলেও তোমরা এখানে অ্যালোভেরা ব্যবহার করতে পারো। তোমাদেরকে একটা মজার কথা শেয়ার করি। এই যে কেশরাজ গাছের ফুলগুলা দিয়ে আমি ছোটোবেলায় নাকফুল এবং কানের দুল বানাতাম। আর এইখানে দেখলাম আমি খুবই সুন্দর টাইম ফুল ফুটছে। টাইম ফুল আমার ভীষণ পছন্দ, তো দেখা মাত্র আমি ছিঁড়ে ফেলছি। আমি কিন্তু জানি যে ফুল হাতের থেকে গাছে সুন্দর, বাট আমার ফুল অনেক ভালো লাগে। আর সাথে সাথে সেটা আমি আমার বোনের চুলে দিয়ে দিই। তো তোমরা কিন্তু দেখতে পারতেছো আমার বোনের চুল মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে, আমার চুলের মতো প্রায় হয়ে যাচ্ছে। তার চুলের কিন্তু এখন বর্তমানে অনেক গ্রোথ বেড়ে গেছে।
আমরা যেইখানেই যাই আমাদের কুকুর সবসময় সাথে থাকে। এই যে হচ্ছে সাধু। আসো আসো, কোত্থেকে কেদা মাখাই নিয়ে আসছো তুমি? আসো, আমরা চলে যাচ্ছি, চলে গেলাম। থাকো সাধু, আমরা চলে গেলাম। <laughs> চলে আইছে।
তারপর বাসায় যাওয়ার সময় দেখি বান্টিও আমাদের সাথে চলে আসছে। মোট কথা বান্টি এবং এই সাধু আমরা যেখানেই যাই সবসময় আমাদের সাথে থাকবে। আমাদের এদের জন্য কোথাও যাইতে গেলে পালায়ে যাইতে হয়। তো চলেন আর কথা না বাড়িয়ে এখন আমরা অয়েলটি তৈরি করে ফেলি। এই অয়েলটি তৈরি করতে আমাদের লাগবে হচ্ছে রসুন, কেশরাজ পাতা ও নারকেল তেল। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেশি রসুন নেওয়ার জন্য। আমি কিন্তু এইখান থেকে মাত্র একটা রসুনই ইউজ করব। নেক্সট আমাদের লাগবে হচ্ছে নারকেল তেল। আপনারা এখানে অবশ্যই এই কোকোনাট অয়েলটি ব্যবহার করবেন। অন্যান্য তেল যেমন বেলি ফুল, সেভেন অয়েল, ডাবর আমলা, এই ধরনের তেল কিন্তু এখানে একদমই ব্যবহার করা যাবে না। তো এই যে আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি অয়েল তৈরি করার জন্য। এর মধ্যে আবার হাওয়াই মিঠাই চলে আসছে। এই হাওয়াই মিঠাইগুলো আমি ছোটোবেলায় অনেক খেয়েছি, বাট এখন দেখে আমার ভীষণ খুশি লাগতেছে। তো আমি ভাবলাম ভিডিওতেও তোমাদের দেখিয়ে দিই। এইগুলা কিন্তু আমাদের ছোটোবেলার সাথে অনেক স্মৃতি আছে এগুলার। সো এই অয়েলটি তৈরি করার জন্য এখন আমি প্রিপারেশন নিব। প্রথমে আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব, যাতে এতে ধুলাবালি থাকলে সেগুলো চলে যায়, কারণ এগুলা মাঠ থেকে তুলে আনা।
এখানে আমি রসুনের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিছি, তোমরা রসুনের খোসা ছাড়িয়ে নিবে। তো এই তো আমি সকল ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে ধুয়ে নিছি। আর এখন আমি এই রসুনটাকে কুচি কুচি করে কেটে নিব বা থেতলে নিব। তোমরা চাইলে কুচি করেও নিতে পারো, আবার থেতলেও নিতে পারো। এই যে আমি রসুনটাকে কুচি করে নিছি, তো আমি ভালো কুচি করতে পারি না, আমি যেরকম পারি সেইভাবেই রসুনটা কুচি করে নিছি। তো এখন আমি চলে যাব আমার নেক্সট পরের স্টেপে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি এবং এটাকে আমি খুব ভালো করে গরম করে নিব। প্রথম দিকে চুলার আগুন আমি মিডিয়াম হিটে রাখবো, যাতে প্যানটা খুব ভালো করে তাড়াতাড়ি গরম হয়ে যায়। পরবর্তীতে আমি ধীরে ধীরে চুলার আঁচ লো হিটে দিয়ে দিব। এই তো প্যানটা এখন অনেক হিট হয়ে গেছে, আমি হাত দিতে গিয়ে একটা ছ্যাঁকা খেয়ে গেছি। এরপরে নিয়ে নিব হচ্ছে এই ধরনের একটা বাটি। তেলটাকে আমি সরাসরি হিটে রাখবো না, এই ধরনের বাটি ব্যবহার করলে তেলটার গুণাগুণ ভালো থাকে। দেন এখন আমি অ্যাড করে দিব হচ্ছে নারকেল তেল। ভাই আমি কেমনে ভয়েস ওভার দিব, আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। এই পাশে আমাদের বিড়াল মানে মিনি এত পরিমাণে ডাকতেছে, তো কি বলবো, এখন ডাকতেছে আমাদের কুকুর। সো এইখানে আমি আমার পরিমাণ মতো অয়েল নিয়ে নিছি, তোমরা যতটুকু বানাতে চাও তোমরা তোমাদের পরিমাণ মতো অয়েল নিয়ে নিবে। এখন আমরা অপেক্ষা করব তেলটা গরম হওয়ার। ধীরে ধীরে এই তেলের ভিতর বুদবুদ করে উঠবে, মানে তেলটা গরম হয়ে যাবে। এই দেখো আমার তেলটা কিন্তু এখন মিডিয়াম হিটে আছে। যখন তেলটা গরম হয়ে যাবে, মানে বুদবুদটা উঠবে, তখন আমি চুলার আঁচটা লো হিটে দিয়ে দিব। সো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি সকল ইনগ্রিডিয়েন্টসগুলো ধীরে ধীরে তেলের মধ্যে দিয়ে দিব। এখন ধীরে ধীরে তেলটা ফুটতে শুরু করছে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর বারবার করে এটা নেড়েচেড়ে দিতে হবে যেন ইনগ্রিডিয়েন্টসগুলো পুড়ে না যায়। এই অয়েলটি তৈরি করার সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তেলটি যখন তৈরি করব তখন কিন্তু এটা বারবার করে নাড়তে হবে। আর একদমই হালকা আঁচে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস একটু ফ্রাই করে নিব। চুলার আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, হালকা আঁচে এই তেলটি প্রিপেয়ার করতে হবে। প্রতিটি ইনগ্রিডিয়েন্টসের কাঁচা ভাব যেন চলে যায়, এই দিকটা মাথায় রাখতে হবে। শুধুমাত্র রসুনের এই তেলটা চুলে লাগিয়ে রাখুন, চুলের সমস্যা দূর করতে আর কিছুই করা লাগবে না। রসুনের তেল চুলকে করবে শক্ত ও মজবুত। চুল পড়া রোধ করার সাথে সাথে মাথার ত্বকের ইনফেকশন ও খুশকি দূর করতে সহায়তা করবে। রসুনে রয়েছে প্রচুর পরিমাণে কপার, যা চুলকে ঘন ও স্বাস্থ্য উজ্জ্বল করে। এই রসুনের তেলটি শুধুমাত্র মাথায় ব্যবহার করা ছাড়াও ঠান্ডা লাগলে হাত পা গরম করতে এই তেলটি ব্যবহার করতে পারো। যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে তোমরা এই তেলটি ব্যবহার করতে পারো। ভিটামিন সি, ভিটামিন ই থাকার জন্য চুলের গোড়া মজবুত করে, চুলের আগা ফাটা বন্ধ করে।
সো দেখতেই পাচ্ছ সকল ইনগ্রিডিয়েন্টসগুলো ধীরে ধীরে লালচে লালচে হয়ে আসতেছে। তোমরা জাস্ট এইটুকু মেক শিওর করবে যে সবগুলো ইনগ্রিডিয়েন্ট যেন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, যেন একটু কাঁচা না থাকে। এভাবে যে আমি ভয়েস ওভার কমপ্লিট করবো আমি বুঝতে পারতেছি না। এদিকে আজকেই আমার ভিডিও আপলোড করার কথা, কারণ আমার ভিডিও করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময় আমার ভিডিও তৈরি করা হয়ে যায়। বাট আমি যখন ভয়েস ওভার দিই তখন আমার প্রচুর সময় লাগে, কারণ এক পাশে আমাদের বিড়াল ডাকবে মিনিরা ম্যাও ম্যাও করে, আর এক পাশে আমাদের কুকুর বান্টি সাধু এরা ডাকতে থাকবে, মানে একটা ভয়েসও ক্লিয়ার আসে না, সবসময় যেন ভয়েসে নয়েজ থাকে। তো গল্প করতে করতে দেখছো আমার তেলটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে, আর আমি এখন গ্যাসটা অফ করে দিছি। সো তেলটা যখন তৈরি হয়ে যাবে তখন তোমরা এটা দেখেই বুঝতে পারবে, কারণ তেলের কালারও চেঞ্জ হয়ে যাবে এবং সকল ইনগ্রিডিয়েন্টসের কালারও চেঞ্জ হয়ে যাবে। একদম দেখতে কি সুন্দর হয়েছে দেখছো, পুরা ফ্রাই, একদম ভাজা ভাজা। এখন এই তেলটাকে আমরা ঠান্ডা করার জন্য রেখে দিব। এই তেলটা তৈরি করতে আমার সময় লেগেছে মাত্র 10 থেকে 15 মিনিট। তোমরা চাইলেই অল্প সময়ের মধ্যে এই রসুনের তেলটি তৈরি করে নিতে পারো। সো ফাইনালি তেলটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এরকম একটা ছাঁকনি দিয়ে তেলটা ছেঁকে নিচ্ছি। তারপর তেলটাকে কিন্তু তোমরা অবশ্যই একটা কাচের বোতলে সংগ্রহ করবে। এই ধরনের অর্গানিক তেল কাচের বোতলে সংগ্রহ করতে হয়, এতে তেলের গুণগত মান ঠিক থাকে। বাট আমার কাছে কোনো কাচের বোতল ছিল না, এই জন্য আমি প্লাস্টিকের বোতলে সংগ্রহ করছি, কারণ এই তেলটা আমার বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই এটা আমার শেষ হয়ে যাবে। এই তেলটি তোমরা মান্থলি একবার ইউজ করবে এবং ইউজ করার আগে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের স্ক্যাল্প ভালো করে পরিষ্কার করে নেবে, অর্থাৎ মাথাকে খুব সুন্দর পরিষ্কার করে নিবে। চুলে যে কোনো ধরনের রেমেডি, হেয়ার প্যাক বা হেয়ার অয়েল ব্যবহার করার আগে স্ক্যাল্প ভালো করে পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ মাথা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে তোমরা হেয়ার প্যাক বা হেয়ার অয়েল ব্যবহার করবে। চুলে অয়েল দেওয়ার সময় অবশ্যই স্ক্যাল্পকে খুব ভালো করে ম্যাসেজ করে নিতে হবে, এতে আমাদের স্ক্যাল্পের রক্ত চলাচল বেড়ে যায়। রসুনে রয়েছে মিনারেলস, ক্যালসিয়াম ও সালফার, যা আমাদের চুলের ঝরে যাওয়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এই তেলটি ব্যবহারের ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, ফলে আমাদের চুলের গ্রোথ আরও বেড়ে যায়। এই তেলটাকে আপনি 20 থেকে 30 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। তো তেলটা যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই পরিমাণ মতন তৈরি করবেন, যেন আপনি মান্থলি এটা একবারই ইউজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.